আয়োজিত। প্লিজ স্লোগানটা বন্ধ প্লিজ। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল কর্তৃক আয়োজিত আজকের দেশপ্রেম, গণতন্ত্র এবং আগামী দিনে নির্বাচনের প্রয়োজনীয়তা নিয়ে মতবিনিময়ের এই সভায় সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন সম্মানিত প্রধান অতিথি। আমি সময় সংক্ষিপ্ত করার জন্য একে একে সকলের নাম নতুন করে আবার উচ্চারণ করলাম না, কারণ অনেক বীর মুক্তিযোদ্ধারা এই মঞ্চে আছেন, সামনে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধারা। আমি প্রথমে বলতে চাই, আমি অত্যন্ত গর্বিত বোধ করছি যে এই বীর মুক্তিযোদ্ধাদের সাথে একই সাথে একই মঞ্চে আমাকে আসন গ্রহণ করার সুযোগ করে দেওয়া হয়েছে। সেজন্য আমি জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা পোষণ করছি। এটি এমন একটি মঞ্চ, এমন একটি সভা, এই সভার একদম পিছনের সারিতে সর্বশেষ চেয়ারেও যদি আমি বসতে পারি, তাতেও আমি নিজেকে গর্বিত মনে করতাম। তো আমি এই জন্য আবারও মুক্তিযোদ্ধা দলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের প্রধান অতিথিকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি বক্তব্য দিব না, আজকে বক্তব্য শুনতে এসেছি, বীর মুক্তিযোদ্ধারা আছেন, আপনাদের থেকে আমরা বক্তব্য শুনে আগামী দিনে বাংলাদেশকে, এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং যে কারণে মুক্তিযুদ্ধ হয়েছিল, বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার জন্যেই এই মুক্তিযুদ্ধ হয়েছিল, সেটিকে আবারও পুনঃপ্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাব এবং আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের ১ নম্বর সদস্য হিসেবে ওনাকে ঘোষণা করা হয়েছে। সেটার জন্য আমিও গর্বিত বোধ করছি যে আজকে মুক্তিযোদ্ধা প্রজন্ম দলে আমি যোগদান করতে পারছি। প্রিয় উপস্থিতিবৃন্দ, বেশি কথা বলবো না। আমি যেটা বলেছি যে আমাদের অনেক সিনিয়র মুক্তিযোদ্ধা এবং নেতৃবৃন্দ রয়েছেন, তাদের মুখ থেকে শুনবো। আমি শুধু একটা কথা বলতে চাই যে বিভেদ আমাদেরকে দুর্বল করবে। কোনোভাবেই আমাদেরকে আগামী দিনে বাংলাদেশ রাষ্ট্রকে যদি আমরা টিকিয়ে রাখতে চাই, আমাদেরকে নিজেদের মধ্যে থেকেও বিভেদ দূর করতে হবে এবং অন্যান্য যারা রাজনৈতিক শক্তি, রাজনৈতিক দল রয়েছে, বিশেষ করে গত বছরের জুলাই অভ্যুত্থানের যারা গণতান্ত্রিক আন্দোলনের যারা শক্তি ছিল, গণ অভ্যুত্থানের যারা শক্তি ছিল, আমাদের মধ্যে যদি বিভেদ সৃষ্টি হয় তাহলে বাংলাদেশের জন্য সেটা ক্ষতিকর হবে। এই জন্যে যে বহির শত্রু অথবা বহির্শক্তি যাদেরকে আমরা চিনি, তারা বাংলাদেশের প্রভাব বিস্তার করে বাংলাদেশকে একটা করদ রাজ্যে পরিণত করবে, যেটি বিগত 17 বছরে আমরা দেখেছি। খুনি, স্বৈরাচারী, ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা বাংলাদেশকে ভারতের হাতে বিক্রি করে দিয়েছিল, আমাদেরকে ভারতের দাস হিসাবে তারা পরিণত করেছিল। তো আমি আজকে মুক্তিযোদ্ধা প্রজন্ম দলে যোগদান করার মাধ্যমে আমাদের যে সম্মানিত বীর মুক্তিযোদ্ধাদের কাছে প্রতিজ্ঞা করতে চাই যে কোনোদিনও, যতদিন আমরা বেঁচে থাকব, বাংলাদেশকে আমরা কোনো দেশের দাস হতে আমরা দেব না। আমরা আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, এটা আমরা চালিয়ে যাব। এর পাশাপাশি বাংলাদেশ যদি মাথা উঁচু করে দাঁড়াতে হয়, তাহলে গণতন্ত্রের কোনো বিকল্প নাই। আর গণতন্ত্র প্রতিষ্ঠা যদি করতে হয়, তাহলে জনগণের ম্যান্ডেটের বিকল্প নাই। আর জনগণের ম্যান্ডেট যদি অর্জন করতে হয়, তাহলে একটা নির্বাচনের কোনো বিকল্প নাই। তাই আজকে যারাই নির্বাচনকে পেছানোর ষড়যন্ত্র করছে, পতিত স্বৈরাচার খুনি হাসিনা ভারতে বসে তার গুপ্ত সন্ত্রাসীদেরকে দিয়ে ছোটখাটো সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে তারা মনে করছে যে নির্বাচনকে পিছিয়ে দিবে অথবা তাদের অস্তিত্বকে টিকিয়ে রাখবে। আমি বলতে চাই যে যদিও বলা হয়ে থাকে আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছিল, কিন্তু এই প্রজন্মের একজন নাগরিক হিসেবে বলতে চাই, এই বাংলাদেশে আওয়ামী লীগ নামক যে দলটি রয়েছে সেটি নিঃশেষ হয়ে গিয়েছে, এটি শেষ হয়ে গিয়েছে। আওয়ামী লীগ নামে কোনো দল, যেটি আমাদের প্রধান অতিথিও ইতিপূর্বে বলেছেন, এই নামে বাংলাদেশে রাজনীতি করার অধিকার রাখে না, আমরা রাখতে দিব না। গত বছর যে গণহত্যা হয়েছে সেটির বিচার না হওয়া পর্যন্ত এবং খুনি হাসিনা সহ প্রত্যেকটি যারা এই গণহত্যার নির্দেশনা বাস্তবায়ন করেছে, এই নির্দেশনা চালিয়েছে এবং গুলি চালিয়েছে, তাদের প্রত্যেকের সর্বোচ্চ বিচার এবং তাদের যে শাস্তি সেটি কার্যকর না হওয়া পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ যদি কোথাও আবারও মাথাচাড়া দিয়ে উঠতে চায়, আমি আমাদের মুক্তিযোদ্ধা প্রজন্মের দলের ভাইদেরকে বলবো, আপনারা অতন্দ্র প্রহরীর মতো বাংলাদেশকে রক্ষার জন্য এই পতিত ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনারা লড়ে যাবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো। আর বক্তব্য এই পর্যায়ে দীর্ঘায়িত না করে বাংলাদেশের পক্ষে সকলে আমরা একযোগে যাতে কাজ করতে পারি, অতীতের সকল কিছু ভুলে গিয়ে, ভুলে যেতে চাচ্ছি না, আমি বলবো না যে ভুলে যাই, বাট অতীতের সকলে আমরা যে আমাদের মধ্যে যে বিভেদ ছিল, আজকে যেই রাজনৈতিক দল ৭১ চায় নাই, যারা বাংলাদেশ চায় নাই, তারাও কিন্তু মেনে নিয়েছে যে বাংলাদেশ রাষ্ট্র এবং ৭১-এর যে মুক্তিযুদ্ধ ছিল সেটিকে তারা মানতে বাধ্য হয়েছে। তো আমরা এখান থেকে যদি আরো নিজেদেরকে একতাবদ্ধ করতে পারি, বাংলাদেশের সকল জনগণকে বাংলাদেশের জাতীয় স্বার্থে, বাংলাদেশের নিরাপত্তার স্বার্থে ঐক্যবদ্ধ করতে পারি, তাহলে আমি মনে করি এই দক্ষিণ পূর্ব এশিয়ায় আমাদেরকে কেউ চোখ রাঙাতে পারবে না। আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবো। এবং অবশ্যই যেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলাদেশি জাতীয়তাবাদকে ধারণ করে আমরা এগিয়ে যাব এবং বাংলাদেশকে একটা উন্নত শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারবো। সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হন, আমাদের প্রাণপ্রিয় নেতা আগামী প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রজন্ম দলের নেতৃবৃন্দের আশ্বাস পেয়ে আশ্বস্ত হলাম আমরা মুক্তিযোদ্ধারা। আমাদের মন এবং শরীর আবার চাঙ্গায় হয়ে উঠল। ধন্যবাদ প্রজন্ম দলের নেতৃবৃন্দকে। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বীর মুক্তিযোদ্ধা, জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দলের ঢাকা মহানগর কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নুরুকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। জনাব নুরুল ইসলাম নুরু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, উপস্থিত আমার ঢাকা মহানগরীর থেকে আগত বিভিন্ন থানার থেকে আগত বীর মুক্তিযোদ্ধা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি দুই একটি কথা বলবো। আমরা দেশ স্বাধীনতার জন্য লড়েছিলাম, কিন্তু আমাদের ইতিপূর্বে আমার ভাইয়েরা বলে গেছে, আমাদের সেই স্বাধীনতা সংগ্রামের কতিপয় দুষ্কৃতিকারী যারা আমাদের মা বোনদের ইজ্জত এবং মুক্তিযোদ্ধাদেরও বিভিন্নভাবে তারা অপহরণ এবং অগ্নিসংযোগ এবং স্বাধীনতার বিরোধিতা করছে, এখনও সেই শক্তি আবার মাথা চাড়া দিয়ে উঠছে। এই জন্য শুধু আমি দু একটা কথা বলবো। সেটা হলো, আমরা এখন আমাদের বয়স সবারই 70-র উপরে, 70 থেকে 75 বছর। তাই আমরা আমাদের যে সন্তান, মুক্তিযোদ্ধার প্রজন্ম, এই যোগ্য প্রজন্মের হাতে আমি চাচ্ছি আগামী যে আন্দোলন, সেই জন্য তারা যেন এগিয়ে আসে এবং তাদের হাতেই আমাদের আন্দোলনের এবং স্বাধীনতার বাংলাদেশ সুরক্ষার দায়িত্ব দিয়ে আমরা তাদের হাতে দিয়ে আমরা নিজেরা আত্মতৃপ্তি গ্রহণ করতে চাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ, ধন্যবাদ নুর ভাইকে। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক যুগ্ম মহাসচিব জনাব এম এ হাকিম খানকে, বীর মুক্তিযোদ্ধা জনাব এম এ হাকিম খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত বিপ্লবী সভাপতি, আমার নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব ইশতিয়াক আজিম গুলফাত উপস্থিত আছেন। আজকের সভার সম্মানিত মেহমান জনাব সালাউদ্দিন ভাই, যিনি এই হাসিনা সরকারের আমলে বর্ডার কিলিংয়ের মাধ্যমে তাকে হত্যা করা হইতো, হাসিনা তাকে হত্যা করত, যিনি আল্লাহর রহমতে আবার আমাদের ভিতরে ফেরত আসছেন। উপস্থিত আছেন জয়নুল আবেদিন ফারুক ভাই, যিনি একজন বীর মুক্তিযোদ্ধা, যিনি বিএনপির সময় চিফ হুইপ ছিলেন, যাকে পুলিশ নির্মমভাবে নির্যাতন করছে। একজন রাজনীতিবিদকে একটা পুলিশ রাষ্ট্রের কর্মচারী এভাবে নির্যাতন করতে পারে না, যা আজও আমাদের চোখের সামনে ভাসে। বন্ধুরা, উপস্থিত আছেন আমার আর এক নেতা সালাম ভাই, দেওয়ান ভাই, মিজান।